চূড়ান্ত হলো বেতন কাঠামো, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন কত রাখা হলো? যুগান্তর পত্রিকায় ঠিক এরকম খবর প্রকাশিত হয়েছে আজকে। সরকারি চাকরিজীবীদের জন্য নিশ্চয়ই এটি একটি বড় সুখবর হতে চলেছে। সরকারি চাকরিজীবীদের জন্য বহু প্রতীক্ষিত নতুন বেতন কাঠামো প্রস্তাব চূড়ান্ত করেছে বেতন কমিশন। আগামী ছাব্বিশ সাতাশ অর্থ বছরের পয়লা জুলাই থেকে পুরোপুরি কার্যকর হবে এই বেতন কাঠামো। বর্তমান সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা নতুন প্রস্তাবে দ্বিগুণেরও বেশি বাড়িয়ে প্রায় আঠারো হাজার টাকা বা তার বেশি করার সুপারিশ করা হয়েছে। সর্বোচ্চ বেতন বাড়িয়ে আটাত্তর হাজার টাকা থেকে এক লাখ বিশ হাজার টাকার উপরে নেওয়ার পরিকল্পনা রয়েছে। বেতন কাঠামোর সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত হবে এক is to আট। নতুন বেতন কাঠামো বাস্তবায়নে সরকারের অতিরিক্ত সত্তর থেকে আশি হাজার কোটি টাকা প্রয়োজন হবে। এর জন্য চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে, যা আংশিক বাস্তবায়নের প্রস্তুতি হিসেবে ধরা হচ্ছে। গত বছরের জুলাই মাসে গঠিত একুশ সদস্যের বেতন কমিশন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল। এখন সেই প্রতিবেদন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের কাছে জমা দেওয়া হবে একুশ জানুয়ারি। এরপর উপদেষ্টা পরিষদের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। নতুন বেতন কাঠামো শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, এটি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের আর্থিক চাপ লাঘবের বড় প্রত্যাশা হিসেবে দেখা হচ্ছে। নিম্ন স্তরের কর্মচারীদের বেতন বাড়ানোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে তাদের জীবনযাত্রার খরচ সামলানো সহজ হয়। তো সরকারি চাকরিজীবীদের জন্য নিশ্চয়ই একটি বড় সুখবর এবং এই যে খবর এটি সত্যি হোক এমনটি প্রত্যাশা কিন্তু সরকারি চাকরিজীবীদের। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।